গান্ধী জয়ন্তী ও মহালয়া উপলক্ষে বঙ্গ বাঙালি সাহিত্য পর্ষদের পরিচালনায় মূলত ছোট ছোট শিশুদের নিয়ে একটি সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বঙ্গবাঙালি সাহিত্য পর্ষদ সংস্থাটি বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির অন্তর্ভুক্ত। এই অনুষ্ঠানে ছিল ছোটদের আঁকা প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, বাঁশি, নৃত্য, সঙ্গীতানুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে গড়ে তোলার চেষ্টা করা হয়েছে সামাজিক মহানুভবতা ও তার প্রয়োজনীয়তা। পাশাপাশি চেষ্টা করা হয়েছে শিশুদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা জ্ঞাপনের একনিষ্ঠ প্রচেষ্টা গড়ে তোলার। এই ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান যাতে শিশুদের মধ্যে শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশও ঘটাতে পারে, তারই চেষ্টা করা হয়েছে। এই অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি পরিবারের কাছে তথা সমাজের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাওয়া হয়েছে যে এই ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান শিশুদের ব্যক্তিত্বকে উন্নত করে, আত্মবিশ্বাস বাড়ায়, দায়িত্ববোধ বিকাশে সহায়তা করে, সৃজনশীলতার বিকাশ ঘটায়। এই অনুষ্ঠানের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন নীল মজুমদার, কিশোর গ্লাস হাউস, মাননীয় শ্রী বিজয় হালদার মহাশয়। এছাড়াও এই অনুষ্ঠানের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মাননীয় শ্রী অভিজিৎ নস্কর, মাননীয় শ্রী সঞ্জীব কুমার দে মহাশয়, মাননীয় শ্রী সুরজিৎ নস্কর মহাশয়, মাননীয় শ্রী সুকুমার বৈদ্য মহাশয়। এছাড়াও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন উষার গ্লাস এবং লাইট অ্যান্ড মোবাইল কমিউনিকেশন।
আসলে বিভিন্ন সাহিত্য সভা বা অনুষ্ঠানে তো আমরা আহ, বিভিন্ন কারণে যাই, নিজেদের লেখালেখির সাথে সাথে অন্যদের আমন্ত্রণে আমরা যাই, কিন্তু আমাদের নিজেদের ঘরে অর্থাৎ এই বঙ্গবাঙালি সাহিত্য পরিষদের এরকম একটি অনবদ্য আয়োজন, সেটা একটু বাচ্চাদের নিয়ে। গতবারেও একটি অঙ্কন এবং নৃত্য এবং জিমন্যাস্টিক এই নিয়ে ওরা প্রোগ্রাম করেছিল। বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি অধিভুক্ত এই বঙ্গ বাঙালি সাহিত্য পরিষদ কিশোর নস্কর আহ, সম্পাদনা করছেন, শুরু করেছেন। আ- আগামী দিনে উনি আহ, আরও বড় কাজ করবেন, এটা আমি আশা রাখি। কিন্তু আজকের এই আহ, একটি ভিন্ন আহ, অনুষ্ঠান, একটি লোকালয়ে এসছি এবং সবাই তাদের বাচ্চাদের নিয়ে এসছেন। আজকের মহাত্মা গান্ধী জন্মবার্ষিকী, তার সাথে মহালয়ার দিন, আহ, দেবীপক্ষের সূচনা, এই সময় আহ, মানুষ আহ, ক্রমাগত বিভিন্ন কারণে নানা রকম আহ, মানসিকভাবে বিপর্যস্ত হয়েছিল। তো আমার তো এখানে এসে ভালো লাগছে যে বাচ্চাদেরকে নিয়ে অ্যাটলিস্ট অন্যরকম একটা অনুষ্ঠানে আমরা থাকতে পারছি এবং বাচ্চাগুলোকে উৎসাহিত করতে পারছি এই অনুষ্ঠানের মাধ্যমে।
হ্যাঁ, উনি যেটা বললেন সর্বৈব আহ, আমারও তাই মনে হয়। তার সঙ্গে আমি যেটা আরেকটু সংযোজন করতে চাই সেটা হচ্ছে, এই বাচ্চাগুলোকে, এদের না আছে মানে স্কুলের বাইরে এসে কোনো খেলার মাঠ নেই, কোনো সোশ্যাল জমায়েত নেই যেখানে তারা এ- এই ধরনের কোনো জিনিস নিয়ে চর্চা করে। তো কিশোরবাবু যেটা আয়োজন করছেন এবং এদের মধ্যে একটা চেতনা আহ, জাগিয়ে তুলছেন, এটা ভবিষ্যতে এদের মনের অনেক খোরাক যোগাবে এবং আশা করব উনি পরবর্তীকালে এই ধরনের ঘটনা আরও ঘটাবেন এবং এদের মধ্যে এই চেতনাগুলো প্রজ্বলিত করবেন।